আসেন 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 আসেন, আমার কাছে আসেন। হ্যাঁ দাঁড়ান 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 দাঁড়ান, হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ এই পেছনে আসেন। দেই এরাই তো দুজন না, এই দুজনের কথা কইছিলেন।
হ্যাঁ, এরা
আচ্ছা বলেন, আপনার আজকে খেলার নিয়ম কি?
খেলার নিয়ম হচ্ছে আমাদের এইখানে আজকে পাঁচটা ব্যাগ আছে।
আচ্ছা আচ্ছা, 5টা ব্যাগ আছে।
পাঁচটা ব্যাগ আপনার হচ্ছে ওনারা দুইজন দুইটা করে ব্যাগ নেবে।
আচ্ছা,
ব্যাগের মধ্যে আমাদের টোকেন আছে কিছু, ওই টোকেন দুটো বের করে যার যোগফল বেশি হবে
ও মানে যোগফলদের বেশি হবে পয়েন্টে সে হলো বিজয়ী।
সে হচ্ছে খুব বিজয়ী হবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি হলো বিচারক হিসেবে আজকে আছেন। আপনি একটা এখান থেকে ব্যাগ তোলেন, ব্যাগ নেন, একটা ব্যাগ নেন, আপনি একটা নেন, এবার আপনি একটা নেন। এখন আপনি যে কোনো একটা নিতে পারেন। এখন তার একটা নেন, আপনিও যে কোনো একটা দেখিলেন, কোনটা নেবেন ভাবে চিনতে নেন, ব্যাগের মধ্যে কিন্তু খেলা লিসেন। হ্যাঁ এখন শেষ করলে এবার করলাম, ঠিক আছে, ওদেরই থাকবে। আচ্ছা নেন, একটা ব্যাগ খোলেন, একটা ব্যাগ খোলেন, আপনার ওই ব্যাগটা রাখেন, খুলে একটা পয়েন্ট বাই করেন, একটা পয়েন্ট বাই করেন। হ্যাঁ 3-4 দিন ইনকাম একবারে লাগতে পারে। কত হয়েছে?
নাম্বার 1।
নাম্বার 1 ধরেন, মাস্টার ভাই একটা ব্যাগ নেন, পয়েন্ট কত হলো? 1, ওনার পয়েন্ট হলো 1। হ্যাঁ আর এটা বাই করেন আপনি, পরে আপনি আচ্ছা আপনি বাই করেন, একটা বাই করেন।
আপনি পরে।
নাম্বার কত?
নাম্বার 3।
3। আপনার পয়েন্ট হচ্ছে 3। আচ্ছা আপনার কাকা ধরে রাখেন, ওনার হচ্ছে 3, আপনি এইভাবে ধরেন, এইভাবে ধরেন।
টাকা নেন।
হ্যাঁ ওনার পয়েন্ট হচ্ছে 1। এবার আপনি বাই করেন, দেন আপনার ব্যাগেটে দেন। হ্যাঁ ধরেন। আচ্ছা নাম্বার হচ্ছে 4। আগে দাঁড়ান, আপনারটা বাই করেন না, সবাইকে ওনার জন্য একটা হাত তালি হবে, সবাই সবাই একটা হাত তালি সবাই। আচ্ছা আপনার পয়েন্ট কত? 5। আপনার পয়েন্ট কিন্তু 5। খেলার নিয়ম কি ছিল?
খেলার নিয়ম হচ্ছে দুটা যোগ করে যে বেশি হবে সেই বিজয়ী হবে।
আচ্ছা তাহলে আপনার পয়েন্ট হচ্ছে কত? 5। ধরেন, ধরেন এভাবে ধরেন, 5 পয়েন্ট। আপনারটা বের করেন, কত হইলো? হ্যাঁ 5 5। তাহলে তো সমান সমান হয়ে গেল। হ্যাঁ দুইজনে সমান সমান হয়ে গেল। হ্যাঁ আমি কি সিস্টেম কি?
এখন হচ্ছে যেহেতু দুজনের সমান সমান হয়ে গেছে, টসের মাধ্যমে নির্ধারণ হবে।
ও টসের মাধ্যমে নির্ধারণ হবে।
হ্যাঁ,
আচ্ছা দেখি দেখি দেন পয়েন্ট দেন, যেহেতু আমাদের বিচারক মন্ডলীর সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে নাকি? দেন টস দেন। রেডি? যেহেতু পয়েন্ট সমান সমান, তাহলে এখন হচ্ছে এ হবে, টস হবে। আপনি ব্রিজ চান না কিসে চান, কোনটা চান কোন?
হ্যাঁ
আপনি শাপলা অথবা আপনি তাহলে হলো শাপলা, উনি তাহলে হলো রেডি? 1 2 3। বলেন কি হতে পারে? মাস্টার ভাই দেখেন তো কি হয়েছে। 1 2 3 20। সবাই জোরে হাত তালি, সবাই জোরে হাত তালি, সবাই জোরে হাত তালি, সবাই তালি, সবাই হাত তালি দেন সবাই। মাস্টার ভাই পুরস্কার দেন, পুরস্কার দেন। বাইলেন বাইলেন।
ওনার যেহেতু মন খারাপ হয়েছে, আমি চাই ওনাকে আগে পুরস্কারটা দেওয়া হোক।
ওনার না কাকা নেন, একটা হাততালি হবে। খোলেন খোলেন, দেখে কি আছে, খোলেন। হ্যাঁ
বাইরে আলান দেখি কি
দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক, ভাই করেন, আরো আছে, ভাই করেন।
আরো আছে, আরো আছে,
উনি কিন্তু বিজয়ী না, উনি কিন্তু রানার্স আপ। এই ভিডিওগুলো আপনারা শেয়ার করেন, ভিডিওগুলো আপনারা শেয়ার করেন, যেন এমন খেলা আমরা আরো খেলাতে পারি। আর এই খেলাগুলো দেখতে হবে, পেজ ফলো করতে হবে Amazing Food Game অথবা বাংলার অভি।
ভালো করে দেখেন আর আছে নাকি?
আরো আছে নাকি? তাতে দেন আর সিল গেলে সমস্যা নাই। দেখেন
5,
6, 7, 8, আবার কোনেন 800 হলে, আচ্ছা 800 মনে করি, 800 হলে এবারে কয়দিন, 2 দিন ইনকাম হয়েছে।
8, 2 দিন খেয়ে।
কাম না করে 2 দিন ইনকাম, তাহলে সবাই হাততালি দিবেন আরেকটা। খুশি দাদা, খুশি? হ্যাঁ খুশি?
খুশি, হ্যাঁ খুশি।
কি রে চাচা আইসি আলাইছে রে। কাকা আপনি কি জানেন আপনার জন্য কি আছে? হ্যাঁ আচ্ছা, আল্লাহ ভাগ্যে কি দিয়েছে।
আমার কি আছে আল্লাহ ভাগ্যে।
এবার আমাদের প্রথম পুরস্কার দেন। এখন আপনি খোলেন, খোলেন, এর মধ্যে কি আছে খোলেন, এখন খোলেন, খোলেন। উনি কি মনে হয় আপনার তো বেশি পাবে না কম পাবে?
বেশি তো পাওয়ার কথা।
বেশি পাওয়ার কথা, কমও তো পারে।
নম্বর বেশি হয়েছে।
আরো আছে, আরো আছে, আরো আছে মেলা।
দেয়া যায় চাচা।
তালি হবে, তালি হবে।
সবাই একটু দাঁড়ান, সবাই সবাই সবাই।
আর নাই, গনেন
আর নাই? গোনেন গোনেন গোনেন। নাই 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 নাই, জোরে গোনেন, জোরে।
6, 7, 8,
9, 10, 11, 12, 13, 14, 15, 1500 না?
15।
সবাই জোরে হাত তালি ওনার জন্য।
জোরে জোরে।
হয়েছে মোটামুটি 3-4 দিন ইনকাম হয়ে গেছে। হ্যাঁ খুশি বন্ধুগণ, এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে আমাদের এই খেলাগুলো চালায় যাতে আপনারা অবশ্যই সাপোর্ট করবেন। আর এই ভিডিওগুলো দেখতে ফলো করতে হবে Amazing Food Game.